দেখেন প্রবাসীর স্ত্রী কি করেছেন। প্রবাসীর স্ত্রী বসে নেই ঘরে এবং তার শখের একটা দোকান, যে দোকানে মহিলাদের এ টু জেড যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র পাবেন। Three piece, two piece, one piece, sari, খেলনা এবং বিদেশ থেকে আমদানি করা উন্নত মানের কসমেটিক্স আইটেমস, পারফিউমস পাবেন। যে প্রবাসীর স্ত্রী কথা বলছি উনি হচ্ছেন সে প্রবাসীর স্ত্রী, নাম শিরিন তাজ। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার আমন বাজারের পূর্বে যুগিরহাট আসবেন, এসে ক্যাসি শহীদ জিয়াউর রহমান কলেজ আছে, জিয়াউর রহমান কলেজের ঠিক একটু আগে এখানে শিরিন তাজের আরব টয়েস এই দোকান। প্রিয় দর্শক, এই দোকানটা একটা আলোচিত এবং ভাইরাল দোকান, কারণ এক বছর চার মাস হতে চলেছে এই দোকানের যাত্রা। গত বছর আমরা ভিডিও করেছিলাম, ভিডিও করার পরে অসংখ্য কাস্টমার হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, এমনকি চট্টগ্রাম নগরীর অক্সিজেন কাজী দেউড়ি থেকে এসেছেন। সর্বপ্রথম আমি আগে একটু দেখাই, এই যে এদিকে যদি আসি, এখানকার যতগুলো আইটেমস দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিদেশ থেকে আনা। ওনার হাজব্যান্ড প্রবাসে থাকেন, চায়না মার্কেটে থাকেন, হাজব্যান্ড ওখান থেকে থাকেন, এই জিনিসগুলা পাঠান। এই যে বিদেশি সাবান, বিদেশি পারফিউমস, তারপরে বাম বলেন, এরপরে যা যা আমার সামনে দেখছেন এই সবগুলা জিনিস কিন্তু বিদেশ থেকে আনা, উন্নত মানের একেবারে জেনুইন বিদেশি প্রোডাক্ট চাইলে এখানে আসতে পারবেন। এছাড়া আসেন এখানে one piece, two piece, three piece, তারপরে মহিলাদের উন্নত মানের শাড়ি, ব্যাগ, গৃহস্থালির প্রয়োজনে বাচ্চাদের জন্য পাম্পাস থেকে শুরু করে স্কুল ব্যাগ, তারপরে এদিকে বিদেশি কম্বল, সবগুলা শিরিন তাজের দোকানে কিনতে পাবেন। প্রিয় দর্শক, শিরিন তাজ একজন নারী উদ্যোক্তা, ওনার ছেলে আছে, এই যে হচ্ছে আরব, এবং আরেকজন বড় ছেলে আছে। বড় ছেলে কোথায়? আচ্ছা, আয়াত আছে, আয়াত মনে হয় এখানে পাশে আছে। এই দুই ছেলে, এই যে বড় ছেলে আয়াত, এই দুই ছেলে এবং বোনের ছেলেরা সাপোর্ট করে শিরিন তাজ এই কিছুদিন আগে একটা পুরস্কারেও পুরস্কৃত হয়েছেন। তো যা হোক, আপনি যদি চান যে হিজাব বা ওড়নাগুলো নেবেন, শিরিন তাজের দোকানে এই সমস্ত জিনিসগুলো পাবেন। আহ শিরিন তাজের কাছে যা যা জিনিস আছে একটু কথা বলতে চাই। শিরিন তাজ, এই যে দোকান যে চালু করলেন, কেমন সাড়া পাচ্ছেন একটু বলবেন?
জি, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, অসংখ্য সাড়া পাচ্ছি, এই জন্য সবাইকে ধন্যবাদ, বিশেষ করে আপনাকে ধন্যবাদ। আপনার লাইভ দেখে মনে হয় কাস্টমারকে আরো বেশি বেশি ভিড় করেছিল আমার দোকানে, এই জন্য মানে কি বলবো, বাসা নেই আমার।
জি
আলহামদুলিল্লাহ সবাই আমাকে সাপোর্ট করতেছে।
আচ্ছা, ওনার সাথে আমরা কথা বলবো।
হ্যাঁ,
কথা বলতে বলতে আসেন আমরা এদিক থেকে একটু একটু আমরা দেখাই এগুলা, এগুলো একটু শিরিন তাজ এগুলোর বিষয়ে একটু বলবেন।
আচ্ছা, হুম, জি, এগুলো হচ্ছে এক্সপোর্টের টপস বাচ্চাদের, আর এগুলো হচ্ছে, হ্যাঁ, এইটা হচ্ছে আবার লেগিংস প্যান্ট, আবার ওড়না,
বাচ্চাদের টপ একটু আমাদেরকে একটু আস্তে আস্তে আপনি যান, একটু দেখান সবগুলা জিনিস। প্রিয় দর্শক দেখুন, আর কি দামগুলা কিরকম, খুব বেশি নাকি সীমিত লাভে?
হ্যাঁ, লেগিংস প্যান্ট আর ওড়না। না, দাম দাম অল্প, সীমিত লাভ, কিছু লাভ। আমার এই শাড়িগুলো শাড়িগুলো একটু এক্সক্লুসিভ হবে, আর বাকিগুলো সীমিত আছে। আর বাইরের কম্বল, বাইরেরগুলো তো জানেন, বাইরের কম্বলগুলো তো একটু মানে এক্সক্লুসিভ থাকবে।
প্রিয় দর্শক, এখানে জুতো আছে, কিন্তু জুতোগুলো বিষয়ে বলবেন।
হ্যাঁ, যেটা নিচের এগুলো বাচ্চাদের ক্যাটসগুলো কিন্তু বাহিরের।
বাইরে থেকে নিয়ে আসা, আপনার হাজব্যান্ড নিয়ে আসেন না, উনি পৌঁছান।
জি, এগুলো বাহিরের। জি, আমার হাজব্যান্ড নিয়ে আসে না, পৌঁছায়, মানুষের মাধ্যমে পৌঁছায় এদিকে।
আচ্ছা, এইখানে যে পারফিউমস গুলো দেখতে পাচ্ছি, এখানে one man show, royal বিরেজ, তারপরে এখানে বিদেশি সাবানগুলো দেখতে পাচ্ছি, এগুলো কোত্থেকে পেয়েছেন?
হ্যাঁ জি, এগুলো হয়তো মূলত আমার হাজব্যান্ড পাঠায় দুবাই চায়না মার্কেট থেকে, উনি এই মানুষ দিয়ে পাঠায়।
জি
মাসে মাসে আমাদের প্রতি সপ্তাহে আসে, মাঝে মাঝে মাসখানেক পরেও আসে। আমাদের সব কালেকশন কালকে আসছে এগুলা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার বাচ্চাদের খেলনা, বাচ্চাদের যাবতীয় খেলনা, মহিলাদের যাবতীয় প্রসাধনী, এখানে এগুলোর বিষয়ে একটু বলবেন।
এগুলো হচ্ছে আমাদের এখানের কালেকশন, মানে একজন একজন মেয়ে অথবা মহিলা যারাই আসে তাদের সব কিছু মানে এখানে পাবেন আপনি। একজন কাস্টমার এসে যেন ফেরত যেতে না হয় সেই ব্যবস্থা আমি এখানে রেখেছি।
প্রিয় দর্শক, মা বোনদের অনেকগুলো জিনিস প্রয়োজনের কিনতে হয়, কেনাকাটা করতে হয়।
হ্যাঁ
শিরিন তাজ তিনি নিজে দোকানে বসেন, ছেলেরা বসেন, এবং ওনার কাছে যে কোনো মা বোন এসে আপনার কি কি প্রয়োজন আছে বলতে পারবেন। তিনি একজন নারী, একজন নারীর প্রয়োজনীয় জিনিসপত্রগুলো দিতে পারবেন। আমরা দু একজন কাস্টমারের সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা, এখান থেকে কি কেনাকাটা করা হয়? এখান থেকে কেনাকাটা করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় করি আমরা, রেগুলার কাস্টমার।
আচ্ছা, কেমন এখানকার মালামালগুলো কেমন, পণ্যগুলো কেমন?
অনেক ভালো, উম, ভালো, হ্যাঁ।
অনেকগুলো ভালো ভালো না? আচ্ছা আচ্ছা, আপনারও কি কেনাকাটা করা হয় এখান থেকে?
জি, আমি প্রায় এখান থেকেই কেনাকাটা করি।
আচ্ছা, কেমন পণ্যগুলো কেমন এখানকার জিনিসপত্রগুলো
অনেক ভালো আর রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
পাইছেন না? আচ্ছা ঠিক আছে, এখানে একজন একজন মুরব্বী আছেন। মুরব্বী, এখান থেকে কি কেনাকাটা করেন?
হ্যাঁ, সবসময় করে আমি, সব সময় আছে।
আচ্ছা, এখানকার পণ্যগুলো কেমন, জিনিসপত্রগুলো কেন আসলে কি কেউ ঠকবে নাকি?
অনেক ভালো, উন্নত মানের। না না, জিতবে, সবাই জিতবে।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে যারা কাস্টমার আছেন তাদের সাথে আমরা কথা বলি।
হ্যাঁ।
একটু দেখেন, এখানে বেশ কিছু ভ্যানিটি ব্যাগস রাখা হয়েছে, পাশে কিছু শাড়িও আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপরে ছোট বাচ্চাদের এখানে আপনার জিন্স প্যান্টস এবং বিভিন্ন টি শার্ট, একেবারে জিরো থেকে শুরু করে যে কোনো বাচ্চাদের এই জিনিসগুলো যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে এগুলো এখানে কিনতে পাবেন আপনারা। এছাড়াও জানালা বা দরজার যে পর্দাগুলো আছে সেগুলো পাবেন, বিভিন্ন স্কুল ব্যাগ রয়েছে সেগুলো পাবেন, মহিলাদের থ্রি পিস আছে সেগুলো আপনারা এখান থেকে কিনতে পাবেন। স্কুল কলেজের শিক্ষার্থীদের আপনার খাতা, কলম এবং ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র, একটা ঘরে যা যা জিনিসপত্র প্রয়োজন হয় সবগুলা তিনি রেখেছেন। এগুলো হচ্ছে যে মূলত তিনি একজন নারী উদ্যোক্তা, স্বামী বাইরে থাকেন এবং বাইরে থেকে সবকিছু মনিটর করেন। স্ত্রী তিনি তার সংসারও দেখাশোনা করেন দুই ছেলেকে নিয়ে, বাচ্চাদের লেখাপড়াও যেমন করান, পাশাপাশি তিনি এই দোকানটা দিয়েছেন। ক্যাসির শহীদ জিয়াউর রহমান স্কুল অ্যান্ড যে কলেজ আছে, সে কলেজের অনেক যারা শিক্ষার্থী লেখাপড়া করে, তাদের কি পরিমাণ শিক্ষার্থী এখানে আসে, বিশেষ করে মেয়েরা কিরকম আসে এখানে কলেজ থেকে?
হ্যাঁ, এখানে তো মেয়ে মেয়েরা তো ওরা তো আমার বান্ধবীর মতো হয়ে গেছে, সবাই আন্টি আন্টি করে, মানে সবাই এসে বসে থাকবে। সকাল নয়টা থেকে বসে থাকবে ওরা, যতক্ষণ না ওদের ক্লাস টাইম হবে না তখন ততক্ষণ কিন্তু ওরা এখানে রেস্ট নিবে। বলতেছে বলতেছে যে এটাই আমাদের কলেজ, বলতেছে সোজা গাড়ি নিয়ে এখানেই নেমে যাই কলেজে মেয়েরা।
ওরা কেনাকাটা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, যে কথাটা বলছিলেন, অর্থাৎ কলেজের মেয়েরা যারা লেখাপড়া করে তার সাথে ওনার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
হ্যাঁ
আমি আবার এদিকেও যদি দেখাই, এখানে আপনারা কিন্তু আবার কোমর বন্ধনী বা ব্যালসগুলো পাবেন। এরপরে ছোট বাচ্চারা যে টয়েসগুলা, অনেকে এগুলা আপনার যে ক্লে যেগুলো আছে ক্লে কিনতে পাবেন, বা যে যে টয়েসগুলো আছে এগুলো সবগুলা ওনার কাছে আছে। বার্থডে সেলিব্রেশনের জন্য স্প্রে বা পপেট বা কি কি যে জিনিসগুলো বলা হয় সবগুলা এখানে আছে। এরপরও আসুন আমরা একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। আপনাদের স্যান্ডেলসও যদি প্রয়োজন হয় তা নিতে পারবেন। মেয়েদেরও অনেকগুলো জিনিসপত্র আছে। ছোট দোকান ছোট হতে পারে কিন্তু একেবারে পণ্যে ভরপুর। তো এবার রমাদান উপলক্ষে তিনি আমাকে বলেছেন একেবারে সীমিত লাভে পণ্য দেওয়ার চেষ্টা করবেন। এরপরও এই এই সেকশনটাও দেখাই। এখানে অনেক সময় মেয়েরা কিন্তু কোনো দোকানে যেয়ে মার্কেটে যেয়ে অনেকগুলো জিনিস হয়তো তারা কিনতেও পারেন না। তিনি একজন মহিলা মানুষ, মেয়েদের যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র ওনার কাছে আপনারা এখান থেকে কিনতে পাবেন। এদিকেও রয়েছে, এরপরে চুড়ি বলেন বা মেয়েদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে আছে। এখানে আপনারা আসবেন, দেখবেন। হাটহাজারীর আমান বাজার, আমান বাজারের পূর্বে আসবেন যুগিরহাট, যুগিরহাটে আসতেই পেয়ে যাবেন ক্যাসি শহীদ জিয়াউর রহমান কলেজ, সে কলেজের আগে পেয়ে যাবেন আরব টয়েস এখানে। আচ্ছা, কি নাম?
Arab toy Arab.
আরব। এখানে আসা হয়, আম্মুর সাথে দোকানে বসা হয়? আচ্ছা আচ্ছা, মূলত এর নামে কিন্তু দোকানটা দেওয়া হয়েছে। আয়াত কোথায়? এরপরে আয়াত হচ্ছে যে আরব কোন ক্লাসে পড়ো?
Class three.
Class থ্রিতে, গ্রেট। আর আয়াত কোন কোথায় পড়া দেখা হয়?
আমি ফতেহাবাদ মডেল মাল্টিলিটার হাই স্কুলে ক্লাস এইটে।
হাই স্কুলে। কোন ক্লাসে? আচ্ছা, মায়ের সাথে গেলে সময় দেওয়া হয় মাঝে মধ্যে?
জি, মাঝে মধ্যে আসি।
আচ্ছা, এটা হচ্ছে যে ওনার দুই ছেলে এবং বোনের ছেলেও কিন্তু এখানে থাকে। এই যে কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাবিক।
আচ্ছা, উনি কি হন আপনার?
উনি আমার আন্টি।
এখানে যারা কাস্টমার আসে তারা বেশি, বিশেষ করে কারা আসে?
এখানে সবাই মেয়েরা আসে, মহিলা আসে, আমার আসে, আমার আন্টির কাছে বেশি আসে সবাই, কারণ ওরা কমফোর্টেবল ফিল করে ওনার কাছে আসে।
আচ্ছা আচ্ছা, ওনার কাছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, একেবারে ঘরোয়া পরিবেশে কেনাকাটা করতে পারবেন এবং দোকানটা সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। মহিলা মানুষ, একেবারে নিরিবিলি পরিবেশে, কোনো কোলাহল নেই, এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। ওনার কাছ থেকে পণ্য কিনেন বা না কিনেন, আমি বলবো যে একজন নারী উদ্যোক্তা, তিনি এই দোকানটা চালু করেছেন, এক বছর চার মাস প্লাস হয়েছে। এই দোকানে আসবেন। আমি চেষ্টা করেছি বাইরে থেকে একটু লুকটা দেখানোর চেষ্টা করছি। এখানেও কিছু কিছু টি শার্ট আছে জেন্টসদের জন্য, দেড়শো টাকা করে উনি প্রাইস লিখেছেন, এটাও দেখবেন। আমরা সর্বশেষ একটু শিরিন তাজের কাছে প্রশ্ন, যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে, আপনার তাদেরকে কিরকম সুযোগ দিতে চাচ্ছেন, একটু কাছে নিয়ে বলবেন।
আপনার আপনার ভিডিও দেখে যারা আসে অবশ্যই ওদেরকে তো সম্মাননা আমি প্রায় দিচ্ছি, এক বছর যাবত দিয়ে আসছি এবং ভবিষ্যতেও দিয়ে যাব যতদিন পর্যন্ত আপনি থাকবেন। আমাদের প্রচারটা যতদিন থাকবে সম্মাননাটা ততদিন থাকবে। আসবেন সবাই। ধন্যবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই, আবারও বলি, এখানে রয়েছে ক্যাসি শহীদ জিয়াউর রহমান কলেজ, হাটহাজারীর আমন বাজারের পূর্বে যুগিরহাট এলাকা আসবেন। এই এই মার্কেটের চিত্রটা আপনারা দেখতে পারেন। এই দোকানে আসবেন, আরব টয়েস, এখানে নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। একটা আমি এখানে ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করবেন। কেনাকাটা করেন না করেন, শিরিন তাজ এবং ওনার হাজব্যান্ড উমর ভাইয়ের এই দোকানটা দেখবেন। আশা করি এখানে আসলে ঘরের প্রয়োজনে কিছু না কিছু জিনিস আপনি কিনে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।